নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেক খেয়েছেন, তবে এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া খুব কম সময়ে পিঠাটা তৈরি করা যায়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে, আর এই ডোটা একটু অন্যরকম করে তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম। এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো তেল। আমরা যে রেগুলার তেলটা খাই সেই তেল ব্যবহার করলেই হয়ে যাবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো কালো জিরা। এই কালো জিরাটা দিলে পিঠার ফ্লেভারটা যা আসবে, আপনারা যদি না খেয়ে থাকেন ট্রাই করে দেখতে পারেন, পিঠার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর জলটাকে ফুটিয়ে নিতে হবে। জলটা ভালোভাবে যখন ফুটে আসবে, এখানে 100 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব, অথবা এখানে ময়দা আটাও ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। এবার একটা পাত্রে ঢেলে নিব আর খুব ভালোভাবে মথে নিতে হবে। একটা স্টিলের গ্লাসের সাহায্যে প্রথমে আগে একটু মথে নিব, কারণ অনেকটাই গরম রয়েছে। গরম অবস্থায় হাত দিলে হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই একটু ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নেব। এই ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একবারে সফট একটা ডো তৈরি করে নিলাম। আর এখান থেকে কিছুটা ডোয়ে কিন্তু একটু ফুড কালার ব্যবহার করব। ফুড কালারটা ব্যবহার করলে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আসবে। আপনাদের যদি ফুড কালারটা পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু সাদা ডোটা দিয়েই আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি ছোট্ট একটা লিচি কেটে বেলে নিব আর পাতলা করে বেলে নিব।
এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু বড় অথবা ছোট করে তৈরি করে নিতে পারেন, আর আমি মাঝারি সাইজ করে তৈরি করে নেব। বাড়তি অংশগুলো এগুলো কিন্তু পরে আবার বেলে নেওয়া যাবে। এখন লেয়ার কেটে নিতে হবে। আমি সামান্য পরিমাণে ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম। আর এখন বেলে নিতে হবে, তবে একবারে পাতলা করে বেলে নিতে হবে। সাইডের বাড়তি অংশগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। এরপরে ছোট্ট ছোট্ট করে লেয়ার কেটে নিতে হবে। এই লেয়ারগুলো আপনারা চাইলে কিন্তু একটু মোটা করে দিতে পারেন, আর আমি চিকন করে লেয়ারটা দিয়ে দিব। এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা পিঠা নিয়ে নিলাম, আর পিঠার উপরে এবার কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর অবশ্যই আটা অথবা ময়দার একটু পেস্ট লাগবে। আর এই পেস্টটা ব্যবহার করলে ভাজার সময় এই লেয়ারগুলো খুলে আসার কোনো রকম ভয় থাকবে না। আর লেয়ারগুলো এখানে আমি 4টা ব্যবহার করব, তবে আপনারা চাইলে এই লেয়ারগুলো কিন্তু আরেকটু ঘন করে দিতে পারেন। আমি আবারও ছোট্ট একটা লিচি কেটে বেলে নিব। আমি ছোট করে কেটে নিলাম আর পিঠার মাঝখানে দিয়ে দিব, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এবার অপর পিঠাটায় পুর ব্যবহার করতে হবে। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল আর চিনি। পুরটা কিন্তু আমি আগেই তৈরি করে রেখেছি, হয়তোবা ক্যামেরায় দেখানো হয়নি। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন, অথবা নারকেল গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিতে পারেন, তাহলে পিঠাগুলো খেতে ভালো লাগবে। এবার আটার পেস্টটা পিঠার চারিপাশে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এরপরে ডিজাইনার পিঠাটা উপরে হালকা একটু চাপ দিয়ে বসাতে হবে, আর সমানভাবে বসালে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার সাইডের অংশগুলো আরেকটু ডিজাইন তৈরি করার জন্য আমি কিন্তু ছোট্ট একটা লিচি কেটে লেয়ার তৈরি করে নেব। তবে মোটাও না চিকনও না, সেভাবে লেয়ারটা তৈরি করে নিতে হবে। লেয়ারটা আমি তৈরি করে নিলাম। এবার পিঠার সাইডে বসাতে হবে। আবারও আটার পেস্ট লাগবে, আটার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে লেয়ারটা বসাতে হবে।
এবার সাইডের ডিজাইনটা তৈরি করার জন্য একটা খেজুরের কাঁটা লাগবে, আর এভাবে চাপ দিয়ে দিয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে হবে। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সাধারণ, দেখতে হয় অসাধারণ। আপনারা চাইলে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। পিঠাটা আমি তৈরি করে নিলাম, আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি, তবে হালকা আছে, মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। আমি একটু সময় নিয়ে পিঠাটাকে একবারে মুচমুচে করে ভেজে নিলাম, আর পিঠার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, দেখতেই পারছেন। এখন পিঠাটাকে তুলে নিতে হবে, আর একইভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে নিব। পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। এখন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো এতটাই মুচমুচে হয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে এখানে আমি ছানটা অফ করে দিয়েছি, পাশে কিন্তু মিউজিক চলছে, তাই পিঠা ভাঙার যে একটা সাউন্ড আছে সেটা কিন্তু আমি আপনাদের শোনাতে পারলাম না। তবে অবশ্যই কালো জিরা দিয়ে এই ধরনের পিঠা যদি আপনারা না খেয়ে থাকেন, একদিন হলো ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর রেসিপিটি ভালো লাগলে আবারও রিকোয়েস্ট থাকবে, একটা লাইক দিতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।